হ্যালো, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আবার চলে এসেছি আর একটা র ভিডিও নিয়ে। তোমরা জানি না আগের ভিডিওটা তোমাদের কেমন লেগেছিলো, অনেকের গায়ে লেগেছে হয়তো, যার জন্য অনেকে ভিডিও দেখে কিন্তু কোনো রিয়াকশান দেয় না। কোনো ব্যাপার না, আমার রিয়াকশানের প্রয়োজন পড়ে না। তো আজকের ভিডিওটা কিছু মানুষের জন্য উদ্দেশ্য করে বানানো। ভেবেছিলাম কথাগুলো বলবো না, বা ভেবেছিলাম কোনো দিনই বলবো না, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি, কারণ কিছু কথা মানুষের কাছ থেকে এমন কিছু কথা আমাকে শুনতে হচ্ছে বা শুনতে হয়েছে বা এখনও অবধি শুনছি। তো সেই জায়গায় মনে হলো যে কিছুটা উত্তর দেওয়াটা খুব জরুরি। একদমই মুখ বন্ধ করে রাখাটা ভেবে নিচ্ছে আমার দুর্বলতা, আমার দুর্বলতা না। তো অ্যাকচুয়ালি যেই ব্যক্তিকে কথাগুলো বলতে চাইছি সেই ব্যক্তি এই মুহূর্তে হয়তো আমার ভিডিওটা দেখবে না, কিন্তু তার ফ্যামিলির মেম্বার আমার ভিডিওটা দেখলে আমি আশা করবো তারা আমার ভিডিওটা তার কাছ পর্যন্ত পৌঁছে দেবে। তো সেই উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। সবাই গায়ে মাখবে না, সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই গায়ে মাখবে না। যার উদ্দেশ্যে বানানো ভিডিওটা, যাদের জন্য বানানো ভিডিওটা, শুধু তাদের গায়ে লাগলে আমার কিচ্ছু আসা যায় না, আমি খুব স্যাটিসফ্যাকশান হব। তো চলো আসল কথায় আসা যাক। সেটা হচ্ছে যে আজ থেকে না ঠিক 8 থেকে 9 বছর আগে এক ভদ্রলোক আমায় কিছু কথা বলেছিল, যেই কথাগুলোর উত্তর আমি সেই মুহূর্তে দিতে পারিনি। তো তারপর আমার কাছে সেই কথাগুলো উত্তর দেওয়ার মতো পরিস্থিতি বা পজিশন সবটাই হয়েছিল, কিন্তু উত্তর আমি দিইনি। আমি মনে করেছিলাম যে গুরুজন মানুষ বলেছে ঠিক আছে, উত্তর দেবো না, কিন্তু এখন করে ইদানিং করে আমাকে এমনই কিছু কথা শুনতে হচ্ছে বা আমি এমনই কিছু কথা শুনতে পাচ্ছি, যার কারণে আমার মনে হলো উত্তর দেওয়াটা খুব জরুরি। আগে বলি যে 8 বছর 9 বছর আগে সে আমায় কী বলেছিল আর সেই কথাটা আমি আজও কেন মনে রেখেছি। 8-9 বছর আগে আমাকে এক ব্যক্তি আমাকে একটা বাংলা প্রবাদ বলেছিল। প্রবাদটা এরকম ছিল যে হাতি কেনার ক্ষমতা থাকলেও, হাতি কিনতে পারলেও হাতিটাকে প্রতি মাসে পালন করার মতো ক্ষমতা রাখা দরকার। এই একটা বাংলা প্রবাদ। তখন আজ থেকে 8-9 বছর আগে আমি খুব একটা হয়তো কথাটার মানে বুঝতে পারিনি, কিন্তু বুঝেছিলাম, কিছুটা বুঝেছিলাম। সে আমাকে ভেঙে বুঝিয়েও ছিল, কিছুটা বুঝেছিলাম। তবে এই প্রবাদটা জানি না তার ফ্যামিলি মেম্বারদের মনে আছে কি না। যদি মনে থাকে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওটা তার কাছ পর্যন্ত একটু পৌঁছে দিও। আজ থেকে 8-9 বছর আগে আমি কোনো একটা জিনিস, কোনো একটা কাজ করতে চেয়েছিলাম, যেই কাজটা আমাকে করতে দেওয়া হবে না, মানে আমি করব না, সেই বাধা দেওয়ার জন্য আমাকে এই ধরনের একটা প্রবাদ বলা হয়েছিল। তো আমার একটা মারাত্মক জেদ যে আমি যেটা করব মনে করি তো আমি করবই।
তা আমি সেটা করেওছি, বাট আমি বলার প্রয়োজন মনে করি না, কেন কি আমার থেকে বয়সে অনেকই বড়, অনেক মানে অনেকটাই বড়, বিশেষ করে আমার, আর বললাম না ছাড়ো, অনেকটাই বড়। তো বেসিক্যালি বড়দের মুখের ওপর ডিরেক্টলি বলে দেওয়াটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু ওই যে হয় না, সব সময় সহ্য করে নেওয়াটাও ঠিক না। তো সেই হিসাবে আমার মনে হলো যে বলাটা উচিত। আমি এখনও বলতাম না, কিন্তু কিছু কথা আমার কানে এখনও আসে বা আমাকে লোকে এখনও খবর দেয়, যার কারণে বলতে বাধ্য হচ্ছি যে হাতি কেনার ক্ষমতাটা আমার আজ থেকে 9 বছর আগেও ছিল, হাতিটাকে প্রতি মাসে পালন করার ক্ষমতাটাও আজ থেকে 9 বছর আগে আমার ছিল, যেটা আমাকে ইচ্ছাকৃতভাবে করতে দেওয়া হবে না বলে আমাকে আটকে দেওয়ার জন্য আমাকে বাধা দেওয়া হয়েছিল। তো আজ আমি আমার মনে হয় সেই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি, আর তার থেকে আরও বড় কিছু করতে পেরেছি, তার থেকে হয়তো আরও বড়। ওই সময় উনি যদি আমাকে ওই অপমানটা না করতো তাহলে হয়তো এতটা বড় কিছু আমি করতে পারতাম না, ঠিক আছে? তো এর থেকেও বড় কিছু কি, কি ধারা, কি পরিচয়, তো তাদেরকে আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি আমি তাদের সামনাসামনি হয়ে তাদেরকে সেই উত্তরটা দিয়ে দেবো। আর এই উত্তরটা আমি তাদেরকে সামনাসামনি দেবো। আজকে যেরকম ভিডিওতে দিচ্ছি সেই উত্তরটা তাদেরকে আমি ভিডিওতে দেবো না। তো তাই সেই উত্তরটা, আর এর থেকেও বড় যে অপমানগুলো ছিল আমার জন্য, সেই অপমানগুলো আমি তাদের সামনাসামনি দেবো। তাই তৈরি থাকো আমার ফেস টু ফেস হওয়ার জন্য। হাতি কেনার ক্ষমতা আছে কি নেই, হাতি পালন করার মতো ক্ষমতা আছে কি নেই, সেটা তো সেদিন দেখিয়ে দিতে পারতাম, শুধু একটু সঙ্গীর প্রয়োজন ছিল, সেটা আমি করতে পারিনি। তো একদিকে ভালো, সেই সময় যদি আমি সেই আঘাতগুলো না পেতাম, আজকে এতটা সাহস ধরে জীবনে আগাতেও পারতাম না বা এতটা সাহসী হতেও পারতাম না। তো আজকে তোমাদের মুখোমুখি হয়ে দেখিয়ে দেবো যে একটা না কতগুলো হাতি কেনার ক্ষমতা রাখি, আর মাসকাবারি কতগুলো হাতি পালন করারও ক্ষমতা রাখি। ঠিক আছে, খুব তাড়াতাড়ি তোমাদের মুখোমুখি দেখা হচ্ছে আমার। তো অপেক্ষা করতে থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দেখা হবে। আর আমার এই কথাটা, আমার এই প্রবাদটা যদি কারোর মনে থাকে, বিশেষ করে যাদের উদ্দেশ্যে, আমি কারোর নাম মেনশন করছি না, যাদের উদ্দেশ্যে করা ভিডিওটা বা যাদের উদ্দেশ্যে বলা, তাদের যদি মনে থাকে এই প্রবাদটা যে কে বলেছিল, কোন ব্যক্তি বলেছিল, কী উদ্দেশ্যে বলেছিল, তো দয়া করে তারা প্লিজ একটুখানি ভিডিওটা যে বলেছিল তার কাছ পর্যন্ত পৌঁছে দিও প্লিজ। আর একটা ছোট্ট কথা বলে রাখি, ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাবে, তো চলো আমি ভিডিওটা সেকেন্ড পার্টে বলছি, ঠিক আছে? আপাতত এই ভিডিওটা এখান পর্যন্ত।